সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা সবাই জানেন, আমি বিগত 40 বছর থেকে Quran এর কথা বলি এবং আমার অধিকারের কথা বলি। আমার অধিকার আমি পাইনি পূর্ব পাকিস্তানের যুগে এবং 1971 থেকে আজ 2024। আমি জানি 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের হকদার হলেন দেশের জনগণ। আর এটি বাংলাদেশি সেবা পার্টি চায়, আপনারা যদি সাথে দেন তাহলে সবাই এই খনিজ সম্পদের অর্থ সঠিকভাবে ভাগ পাবে এবং বাংলাদেশি সেবা পার্টির সুযোগ হলে অবশ্যই খনিজ সম্পদের অর্থ দিয়ে দেশের সকল মানুষকে দাঁড় করাবে। Quran এর 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলা হচ্ছে, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ওয়া আসলিহু যাতা বাইনিকুম এর অর্থ হলো, খনিজ সম্পদের অর্থ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের, আর নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতির জন্য এটি ব্যবহার করতে হবে। যার ফলে বাংলাদেশি সেবা পার্টি একমাত্র উপযুক্ত যারা এই দেশের 18 কোটি মানুষকে নিজ নিজ পায়ে দাঁড় করিয়ে সবাইকে কোটিপতি বানাবে, আর এর জন্য খনিজ সম্পদের অর্থ ব্যয় করা হবে। এখন আপনারা যদি মনে করেন যে আমাদের সাথে দিবেন, তাহলে আপনারা আমাদের সাথে দিতে পারেন। আমরা যারা বাংলাদেশি সেবা পার্টির পরিচালক রয়েছি, আমরা দুর্নীতিমুক্ত এবং দেশ পরিচালনার যোগ্য আমাদের যারা পরিচালক রয়েছেন সবারই রয়েছে। আল্লাহ তাআলার বিধান মতে আমরা যদি এই পৃথিবীর জীবন পরিচালনা করতে পারি, আমাদের এই ছোট্ট রাষ্ট্রের পরিচালনার দায় যদি আমাদের উপরে আপনারা অর্পণ করতে পারেন, অবশ্যই আপনারা সবাই কোটিপতি হবেন এবং কোনো ধরনের কষ্টক্লেশ আপনাদের ছুঁতেও পারবে না। এমনকি আমাদের মাঝে আজ যারা এই আয়নাঘরের ব্যাপারে সব তথ্যগুলো দেখছেন, এটি কখন জাতি দেখতে পায়? যখন দুর্নীতিবাজরা এসে কবজা করে, আর যারা একটু মুখ খুলে কথা বলতে চায় তাদেরকে তারা বন্দি করে রাখে। তো আমরা বাংলাদেশি সেবা পার্টির যারা পরিচালক রয়েছি, আমরা সবাই আপনাদের সকলের সাথে এই ওয়াদা করছি যে আমরা দুর্নীতি অতীতেও করিনি, আর যখন রব্বানি প্ল্যান মতে দেশ পরিচালনার ভার আপনারা আমাদের উপরে দিতে পারবেন, আমরা কিঞ্চিত দুর্নীতি করব না ইনশাআল্লাহ। এর কারণ হলো দেশের খনিজ সম্পদের অর্থ আপনারাও যেমন পাবেন, আমরাও ঠিক তেমনই ভাগ পাব। তাহলে এই ক্ষণিকের জীবনে কি দরকার আমাদের রব্বানি বিধান ছেড়ে দুর্নীতি এবং দুষ্কৃতি করে নিজেদের জীবনকেই উপভোগ করা, যা অতীতের ইতিহাসে আমরা অনেকদের দেখেছি। মূলত আমরা কোনোভাবেও বাংলাদেশি সেবা পার্টি সুযোগ পেলে দুর্নীতি করবে না। মনে রাখবেন, রাজনীতি একমাত্র তারাই করতে পারে যারা সকল রাজাদের রাজার নীতিকে জেনে মেনে আমল করে তারা, এছাড়া অন্য কেউ পারে না। আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে ইসলাম ইচ্ছা এবং অনিচ্ছায় কায়েম রয়েছে। আমরা চাই এই ছোট্ট ভূখণ্ডে আল্লাহ তাআলার দেয়া প্ল্যান মোতাবেক 18 কোটি মানুষকে তাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া। আর যখন তারা প্রাপ্য বুঝে পাবে, তখন তাদের চারটি কাজ অন্তত কখনো মাথার ভিতরে আসবে না যে আমরা খুব কষ্টে আছি। আর চারটি কাজ কি? 20 নম্বর সূরা তহা এর আয়াত নম্বর 118, 119, সেখানে বলা হচ্ছে, ইন্না লাকা আল্লা তাজুআ ফিহা ওয়ালা তা'রা ওয়া আন্নাকা লা তাযমাউ ফিহা ওয়ালা তাদহা। যখন বাংলাদেশি সেবা পার্টির যুগ আসবে, তখন বাংলাদেশি সেবা পার্টি রব্বানি প্ল্যান মতে জীবন নিজেরা যেভাবে পরিচালনা করে চলেছে, দেশের ব্যাপারেও তারা 18 কোটি মানুষের জন্যও একইভাবে পরিচালনা করবে। তাই কারোর ক্ষুধার্ত থাকতে হবে না, পানীয় জল নিয়ে ভাবতে হবে না, পোশাক পরিচ্ছদ নিয়ে ভাবতে হবে না, এবং ঘরের ব্যাপারেও তাদের কোনো চিন্তা ভাবনা করতে হবে না। এখন আপনারা চিন্তা করে দেখুন, বাংলাদেশি সেবা পার্টির সাথে জীবনে একবার হলেও আপনারা আসুন, আমাদের সাথে দিন, ইনশাআল্লাহ আমরা রব্বানি প্ল্যানের বিপরীত যাব না। আমরা পররাষ্ট্রনীতি এমনভাবে তৈরি করে নিব যে প্রত্যেকটি ভালাইয়ের কাজে আমরা সকলের সাথে দিব। আমাদের দেশের মুষ্টিমেয় কিছু লোক কোনো বিভিন্ন দেশের এজেন্ডা এদেশে থেকে তারা পালন করবে না এবং নিজ দেশের লোকদেরকে বিভ্রান্তিতে রাখবে না। সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বাংলাদেশি সেবা পার্টি রাখবে। দেশের মানুষের খাদ্য অভাব দূর হয়ে যাবে এবং কোনো ধরনের কষ্ট কাউকে পোহাতে হবে না। এই প্রতিশ্রুতি বাংলাদেশি সেবা পার্টি 18 কোটি মানুষকে দিয়েই চলেছে। বাংলাদেশি সেবা পার্টির যুগে এদেশের সন্তানেরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজ দেশকে এত সুন্দরভাবে গড়ে নিবে যে কেউ বেকার থাকবে না। সকলেই নিজ নিজ যোগ্যতা অনুসারে পদ পাবে। আর এই দেশ এত সুন্দরভাবে পরিচালনা করা হবে যে এদেশ থেকে কাউকে আরব দেশগুলিতে যেয়ে নোংরা কোনো কাজ করতে হবে না, বরঞ্চ ভিন দেশে যে সমস্ত আমাদের ভাই বোনেরা রয়েছেন তারা সবাই ফেরত আসবে। এই প্রতিশ্রুতি বাংলাদেশি সেবা পার্টির রয়েছে। এখন আপনারা চিন্তা করে দেখুন, এই পার্টির হাতকে মজবুত করা যায় কিনা। জীবনে একটিবার যদি আপনারা রব্বানি প্ল্যানকে ভালোবাসেন তাহলে আমাদের সাথে দিন। আমাদের যুগে, বাংলাদেশি সেবা পার্টির যুগে এদেশ মাঠ ভরা ফসল পাবে, আবার জল ভরা মাছ পাবে এবং গবাদি পশু, দুপা বিশিষ্ট প্রাণী সবাই এই কাজগুলি করার জন্য আগে বাড়বে। আবার যারা কুটির শিল্প নিয়ে ব্যস্ত থাকতে চাইবে তারাও সেটি পারবে। এক কথায় আমরা বাংলাদেশি সেবা পার্টির যুগে দেশকে চায়না মুক্ত করতে পারবো। চায়নার কোনো জিনিস আমাদের দেশে আনার দরকার পড়বে না, আমরা সেইভাবে নিজেদের এই দেশকে গড়ে নেব। ভারত মুক্ত করে নিতে পারবো, কোনো খাদ্য খাবার আনার প্রয়োজন পড়বে না, বরঞ্চ আমরা নিজেরা ভারতকে অনেক জিনিস বিক্রির জন্য দিতে পারবো। আবার বিশ্বে যত প্রযুক্তি রয়েছে, টেকনোলজি রয়েছে, সেগুলি আমাদের দেশে এমনভাবে এনে এস্টাবলিশ করা হবে যে নিজ দেশের সন্তানেরা সেগুলি পরিচালনা করবে। এবং আমি যেমন আজ জার্মানে রয়েছি, জার্মানের রাস্তায় আমি এই মুহূর্তে গাড়ি চালাচ্ছি, আপনারা দেখছেন, এরা যেভাবে নিজ দেশের 7 কোটি মানুষকে নিয়ন্ত্রণে রেখেছে এবং সকলের কাছে গাড়ি বাড়ি রয়েছে, তদ্রূপ বাংলাদেশি সেবা পার্টির যুগেও দেশের মানুষের যা মৌলিক চাহিদা রয়েছে ইনশাআল্লাহ সেটি সবাই পুরা করতে পারবে, যার জন্য এই খনিজ সম্পদের অর্থ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এখন আপনারা চিন্তা করে দেখুন, বাংলাদেশি সেবা পার্টির সাথে জীবনে একটিবার অন্তত দিতে পারেন কিনা। আর আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা যদি দেশ চালাতে ব্যর্থ হই তাহলে আমরাও আয়নাঘরে চলে যাব, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। কারণ নতুন বাংলাদেশের এই ছাত্র সমাজ এরা সবাই বুঝিয়ে দিয়েছে, যারা এদেশে আয়নাঘর তৈরি করেছিল তারা হয়তো আর কখনো ঘুরে দাঁড়াবে না। আর আমরা যদি সবাই মিলে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীর এই ছোট্ট টুকরাকে ইচ্ছায় আমরা রব্বানি প্ল্যানকে বাস্তবায়ন করতে পারি, তাহলে কোনো ধরনের কষ্ট আমাদেরকে ইনশাআল্লাহ ছুঁতে পারবে না, এটি আমি শতভাগ নিশ্চিতভাবে বলতে পারি। কারণ আমি নিজেই এবং আমরা যারা বাংলাদেশি সেবা পার্টির পরিচালক রয়েছি, আমরা কেউ দুর্নীতি করি না, দুষ্কৃতি করি না, ভ্রষ্টাচার করি না, নৈরাজ্য সৃষ্টি করার স্পৃহা আমাদের নেই। আমরা চাই রব্বানি প্ল্যান মতে আমাদের এই বাংলাদেশ সুন্দরভাবে পরিচালনা হোক, আর 18 কোটি মানুষ তারা হাসুক, 18 কোটি মানুষ তারা সুখের শ্বাস নিক, 18 কোটি মানুষ তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া যে স্বাধীনতা, সেই স্বাধীনতার স্বাদ চেখে এই দুনিয়া থেকে বিদায় নিক। এখন আপনারা চিন্তা করে দেখুন, আমাদের সাথে দিতে পারেন কিনা এবং দিতে চান কিনা। তবে মনে রাখবেন, রব্বানি প্ল্যান যখন একটি দেশে কায়েম হয়, তখন সেখানের সবাই আস্তিক এবং নাস্তিক, ইচ্ছায় এবং অনিচ্ছায় আল্লাহ তাআলার বিধানকে মেনে জীবন কাটায়। আর এটি আমি আপনাদের সকলকে বলতে চাই, বাংলাদেশি সেবা পার্টির যুগে এদেশে এত বেশি চাষাবাদ হবে, এত বেশি ফলন হবে, এত বেশি কুটির শিল্প হবে, এত বেশি বিজ্ঞান এবং প্রযুক্তিকে প্রমোট করা হবে, আর এত বেশি শিক্ষাঙ্গনে সন্তানেরা সুশিক্ষায় শিক্ষিত হবে, যা আপনাদের কল্পনায়ও নেই। মনে রাখবেন, বাংলাদেশি সেবা পার্টি একমাত্র এমন পার্টি যারা কিনা মুখে যা বলে আমলে সেটি করে দেখায়। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা এই জীবনে অন্তত একটিবার আমাদেরকে সুযোগ দিন, আমরাই এই দেশকে নিয়ে যাব ইনশাআল্লাহ শান্তির শিখরে। আর দেশের মানুষ কখনো চিন্তা করবে না যে এই শান্তি থেকে আমাদেরকে অন্য কোথাও ফেরত যেতে হবে। কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, কাউকে আমরা ছোট করতে চাই না, হোক সে কোনো পার্টির নেতা নেত্রী কিংবা কর্মী। তবে সকলের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। এখন আপনাদের চিন্তা করতে হবে যে জীবনে একটিবার আমাদেরকে সুযোগ দিতে পারেন কিনা। মনে রাখবেন, আমি আমার অধিকারের জন্য বাংলাদেশি সেবা পার্টির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলি। আমাদের যিনি মহাসচিব আছেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ নূর নবী কামরুল, তিনিও তার জায়গা থেকে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। আবার ভাইস চেয়ারম্যান যিনি রয়েছেন তিনিও করে চলেছেন। এইভাবে আপনারা যারা সাপোর্ট করেছেন, আমরা যদি যে সিস্টেম চলছে এই সিস্টেম মতে আমরা আমাদের দেশের হাল ধরতে পারি, আমি কথা দিচ্ছি, আমি ডক্টর AQM Mahbubullah Jashori, আপনাদের কারও কোনো ক্ষতি হবে না উপকার ছাড়া, এবং দেশ গরিবী মুক্ত থাকবে, দেশের মানুষ ইনশাআল্লাহ হাসবে, আর আমাদের দেশের মানুষ সুচিকিৎসা নিতে ভিন দেশে যাবে না। আমরা নিজেরাই সুন্দর সুন্দর চিকিৎসালয় তৈরি করব, যেখানে ভিন দেশ থেকে আমাদের দেশে রুগীরা আসবে, আমাদের কারোর কাছে যেতে হবে না ইনশাআল্লাহ। আমাদের দেশের ডাক্তারেরা সবাই সমৃদ্ধিতে থাকবে, আমাদের দেশের শিক্ষাঙ্গন এত বেশি উন্নত থাকবে যে ভিন দেশ থেকে শিক্ষার্থীরা আসবে আমাদের দেশে শিক্ষা নিতে। আমাদের দেশের কুটির শিল্প এত বেশি মজবুত থাকবে, আবার বিভিন্ন সেক্টরের যত উন্নত প্রযুক্তি এবং যত ফর্মুলা রয়েছে সেগুলি এমনভাবে ব্যবহার করা হবে যে ভিন দেশ থেকে আমাদের দেশে মানুষ আসবে কাজ করতে ইনশাআল্লাহ। এখন আপনারা চিন্তা করে দেখুন, বাংলাদেশি সেবা পার্টিকে একবার অন্তত এদেশে দাঁড় করানো যায় কিনা। যদি করা যায় ইনশাআল্লাহ এদেশ থেকে চিরতরের জন্য গরিবে মিটে যাবে। আপনারা সবাই জানলে খুশি হবেন যে 1961 সালে আমরাই যখন পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান একটি দেশ ছিল, তখন এই জার্মানকে, যেখানে আমি এই মুহূর্তে গাড়ি চালাচ্ছি, আমরা কর্জ দিয়েছিলাম। আবার আমেরিকাকে আমরা কর্জ দিয়েছিলাম, আবার সিঙ্গাপুরকে আমরা কর্জ দিয়েছিলাম। আজ তারা কোথায় আর আমরা কোথায়? মনে রাখবেন, আমাদের দেশের 18 কোটি মানুষের অধিকাংশটাই ভালো মানুষ, সামান্য কিছু দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী লোকদের কারণে আমাদের দেশটা আজ এত অধপাতে চলে গেছে। আল্লাহ আমাদের সবাইকে আবার সেই 1961 সালের যে ঋণদাতা হিসেবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে নিয়েছিলাম, সেইভাবে বাংলাদেশি সেবা পার্টি চায় বাংলাদেশ, নতুন বাংলাদেশ, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে সুন্দরভাবে পরিচয় লাভ করুক। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আপনারা চিন্তা করে দেখুন বাংলাদেশি সেবা পার্টির সাথে দেওয়া যায় কিনা। যদি আপনারা দেন, আমি আবার কথা দিচ্ছি, কোনোভাবেও এ দেশ গরিবত্বকে ফেস করবে না, গরিবি মুক্ত দেশ থাকবে। আর 18 কোটি মানুষ সবাই কোটিপতি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন।